ক্লাস টু এর এই ছাত্রীর হঠাৎই শারীরিক অবনতি, পেটে ব্যথা যন্ত্রণার জেরে শিশুটি বাথরুমে বসেই থাকে। মায়ের সন্দেহ হয়। পরে পাড়ার এক মহিলার নজরে আসে বিষয়টি। পাড়ার ওই লোকটা ছোট্ট শিশুটা তাকে দাদু বলেই জানে মানে। দাদুটি আবার পাড়ার ঘর জামাই। দাসপুরের খুকুরদহ এলাকায় এই ঘর জামাইয়ের নাম গোবিন্দ মান্না, বয়স প্রায় 62 বছর। এই 62 বছরের দাদুর বিরুদ্ধে পাড়ার এক ছোট্ট শিশুকে ফুসলিয়ে নিয়ে গিয়ে লাগাতার ধর্ষণের অভিযোগ। ক্লাস টু এর শিক্ষার্থী শিশুটি। গুণধর 62-র ওই জামাইকে গ্রেপ্তার করেছে দাসপুর থানার পুলিশ। কোলাঘাটে গোবিন্দের ফুলের ব্যবসা। অভিযোগ, গোবিন্দের পাড়ার বছর ছয়ের ওই নাবালিকাকে একা পেলে প্রায় ফুসলিয়ে গরুর গোয়ালে, কখনো নির্জন জমির আলে নিয়ে গিয়ে তার সাথে পাশবিক অত্যাচার চালাতো। পাড়ার এক মহিলা সম্প্রতি তা দেখে ফেলে, জানায় নাবালিকার মাকে। মা বুঝে যায় মেয়ের কেন এমন শারীরিক সমস্যা হচ্ছে। অভিযোগ দায়ের হয় দাসপুর থানায়। বর্তমানে চিকিৎসাধীন ওই শিশু। এদিকে পাড়ার জামাই দাদুটি এলাকা থেকে চম্পট দেয়। তবে পুলিশ ওই গুণধর গোবিন্দ মান্নাকে পাঁশকুড়া থানার টালটাগ্রা থেকে বিশেষ অভিযান চালিয়ে গ্রেপ্তার করেছে। জানা গেছে, এই টালটাতেই গোবিন্দের নিজের বাড়ি। এলাকাবাসী চাইছে উপযুক্ত শাস্তি পাক এই জামাই। এক্ষেত্রেও বলবেন মেয়েটাই খারাপ ছিল। নাবালিকা ধর্ষণের ক্ষেত্রে আপনাদের অনেককেই এই কথাই বলতে শোনা যায়, মেয়েটাই খারাপ ছিল। গানের মাস্টার বা পাড়ার ওই ধর্ষকটি কি ভাজা মাছ উল্টেও খেতে জানতো না? চাই সামাজিক সচেতনতা। অত্যাচারিত ওইসব নাবালিকাদের পাশে দাঁড়ান, সাহস যোগান ওদের মা বাবাকে, ঘৃণা করুন ধর্ষককে। শ্রীকান্ত ভূঁইয়ার রিপোর্ট, সংবাদ পাঠে আমি সৌমিনাথ দত্ত, Sthaniya Sambad।
হিসেবে খুবই নক্কারজনক ঘটনা। এরকম ঘটনা ঠিক নয়। পুলিশ যে তুলে নিয়ে গিয়েছে ঠিকই করেছে। ওই দোষীর যেন কঠোর থেকে কঠোরতম শাস্তি হয়, যেন অন্য কেউ করার আগে ভাবে সাতবার।